হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠি আকাশ মেঘলা, তো বৃষ্টি হবে হবে এমন একটা অবস্থা। তো সকাল থেকে মানে মেঘলা ছিল আকাশ, বৃষ্টি হয় নাই। তবে হ্যাঁ, যে কোনো টাইমে বৃষ্টি চলে আসতে পারে। তো এই তো নাস্তা করছি, গরম গরম চা এই ওয়েদারে কিন্তু ভীষণ ভালো লাগে। আর চাটা আমি আসলে কি বলবো, সকালবেলা এক কাপ চা না হলে চলেই না। চা যে পর্যন্ত না খাবো শরীরে কোনো এনার্জি পাই না। তো বৃষ্টি চলেই আসলো, আর অনেক দিন পর এমন জোরে বৃষ্টি দেখলাম। আর আমার কাছে মানে এমন জোরে বৃষ্টি হলে খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, মানে ছেলেরা রাস্তার মধ্যে ফুটবল খেলছে আমাদের বাংলাদেশের মতো। তো বৃষ্টি আমার কাছে ভীষণ ভালো লাগে, যখন খুব জোরে বৃষ্টি নামে তখন ভালো লাগে। আর দেখা গেছে নর্মালি এখানে ঝিরঝির করে বৃষ্টি, কিন্তু এই যে এখন শীত আসতেছে, ঝিরঝির করে বৃষ্টি মানে প্রতিদিন একদম বিরক্তকর, একদমই ভালো লাগে না। তো যখন খুব জোরে বৃষ্টি আসে তখন আমার আসলে অনেক ভালো লাগে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু হ্যাঁ একটু ভাজা পুরি অথবা মুড়ি মাখা, চানাচুর মাখা হলে কিন্তু খুব ভালো লাগে। তো আমিও বিকেলে মুড়ি মাখালাম, তারপরে যে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করে দিলাম। আর আসলে মানে বৃষ্টি হওয়াতে সব কিছুই আর কি, খাবার দাবার সব চেঞ্জ হয়ে গেল। কারণ রান্না করার কথা ছিল একরকম আর করলাম আরেক রকম আর কি। তো বুনা খিচুড়ির কথা আপনাদের ভাইয়া বলতেছে যে বৃষ্টি যেহেতু রাত্রে অল্প একটু মানে বুনা খিচুড়ি রান্না করো। তো আমি গরুর মাংস আসলে ভাত দিয়ে খাওয়ার জন্য রান্না করেছিলাম, তো অসুবিধা নেই, গরুর মাংস যেহেতু রান্না করেই ফেলেছি, তারপর চাল ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে ফেলেছি। তো কোনো রকম আর কি, মানে কি বলে, অত আহামরি আসলে বলবো না যে খুব ভালো হয়েছে আবার একদম খারাপ হয়েছে, চলে। তো মানে এই ওয়েদারের জন্য আর কি ঠিক আছে। তো আপনাদের ভাইয়া রাত্রে খেয়ে নিচ্ছে, তা আমিও নিলাম, আমিও খাচ্ছি। তো বাচ্চারা চিকেন ফ্রাই খাইছে, তো ওরা বলতেছে খাবে না। তো এই আর কি। আসলে এখন তো ঠান্ডা আস্তে আস্তে পড়ে যাচ্ছে, তো এবার যে খুব যে একেবারে আমরা সামারটা পাইছি, মানে খুব গরম তাও না, কিন্তু তারপরও সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ যেভাবেই মানে ছিলাম। বিশেষ করে বিশেষ করে আসলে বাংলাদেশের একটার পর একটা ঘটনা সব কিছু মিলেই মন কোনো কিছুতেই আসলে ভালো লাগে নাই। তো যাক, আশা করি সব কিছু সব কিছুই সারা পৃথিবীর সব কিছুই ঠিকঠাক হবে ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, আপনারা সবাই খুব সুন্দর করে কমেন্টস করেন, আমি কিন্তু আপনাদের কমেন্টসগুলো পড়ি, ভীষণ ভালো লাগে। আর আসলে আপনাদের কমেন্টসগুলো যখন পড়ি তখনই আসলে ভিডিও দেওয়ার ইচ্ছেটা জাগে, কারণ অনেক সময় দেখা গেছে যে অলসতার কারণে কিন্তু ভিডিও দেওয়া হয় হয়ে ওঠে না আর কি। তো যখন আপনাদের এই কমেন্টসগুলি পড়ি, আপনারা আমার রান্না, আমার ব্লগগুলো আপনারা ভীষণ পছন্দ করেন, তখন ভাবি যে না, এই ছোট হলেও একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করি। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবেই আমার পাশে থাকবেন সব সময়। আর হ্যাঁ, সবাই লাইক দিতে ভুলে যাবেন না, প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দিবেন, তাহলে আমি মানে আমার আরও বেশি আনন্দ লাগে যে না, আমার ভিডিওগুলো এতগুলো লাইক পড়েছে, তাহলে নিশ্চয়ই আমার ভিডিওগুলো ভালো লেগেছে। তো যাই হোক, হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের মতো তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।